শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা হয় কেন এবং দুগ্ধ দ্বারাই স্নান করানো হয় কেন? এই শিবের মাথায় জল ঢালা বা দুগ্ধ ঢালার প্রচলন কতদিন থেকে আসছে? আমাদের তো 12টা মাস, 12টা মাস প্রত্যেকটা মাসই তো আমাদের শিবের মাস হওয়া উচিত, শ্রাবণ মাসটাই কেন? যদি বলবেন জন্ম হিসেবে, শিবের আবির্ভাব হিসেবে, কিন্তু শিবের আবির্ভাব তো সেই ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীতে তার আবির্ভাব, তো সেই দিন না হলে আমরা সেই দিন করতাম। আসলে বিষয়টা তা নয়, এটা একটা পৌরাণিক ইতিহাস, পৌরাণিক একটা কাহিনী। একবার সমুদ্র মন্থনের সিদ্ধান্ত হলো, বিষ্ণুর মধ্যস্থতায় দেবগণ রাজি হলেন সমুদ্র মন্থনের। বলে সমুদ্র মন্থন করে কি হবে? না, সমুদ্রের তলদেশে অমৃত ভাণ্ড আছে, মন্থনের দ্বারা তা তুলে আনতে হবে। দেবতাগণ বিষ্ণুর কথায় রাজি হলেন এবং তারা সমুদ্র মন্থনে উদ্যত হলেন। তো মন্থন দণ্ড হিসাবে যেটাকে ব্যবহার করা হলো তার নাম হলো মন্দার পর্বত। আমরা এই সামনেই বিহারের মধ্যে সেই পর্বতটা দেখতে পাই, যদি কখনো যাবেন সেখানে যাবেন। মন্দার পর্বতটাকে ব্যবহার করা হলো, আর রশি হিসাবে বাসুকী নাগকে ব্যবহার করা হলো। কথাটা অসুরদের কানে পড়ে গেল পাতাল লোকে গিয়ে। তারা তার গুরুদেব শুক্রাচার্যের নিকটে গেলেন যে দেবতারা সমুদ্র মন্থন করে অমৃত তুলে আনবে, তো তারা অমৃত খেলে অমরত্ব লাভ করবে, কিন্তু আমরা তো পাবো না। শুক্রাচার্য বলে তোমরাও যাও। শুক্রাচার্যের কথায় অসুরগণ রাজি হয়ে সেখান থেকে এসে সমুদ্রের তটে উপনীত হলেন। দেবতা অসুরের বাগযুদ্ধ শুরু হয়ে গেল। মাঝখানে বিষ্ণু এসে মধ্যস্থতা করলেন, এইভাবে না, তোমরা উভয় মিলেই সমুদ্র থেকে সেই অমৃতটাকে তুলে নিয়ে এসো। তখন দেবতাগণ এবং অসুরগণ উভয় রাজি হলেন, তারা সমুদ্রে গিয়ে সেই মন্থন কার্যের জন্য উদ্যত হলেন। মন্থন দণ্ড নামানো হলো পর্বত, আর রশি হিসাবে সেই বাসুকী নাগ। কিন্তু কে লেজের দিকে ধরবে আর কে মস্তকের দিকে ধরবে, এই নিয়ে একটা দ্বন্দ্ব বিতণ্ডা শুরু হয়ে গেল দেবতা অসুরদের মধ্যে। শেষে অসুরেরাই বাসুকী নাগের মস্তকের দিকে নিলেন এবং দেবতারা পশ্চাৎ অর্থাৎ লেজের দিকে তারা গ্রহণ করলেন। এইভাবে মন্থন শুরু হলো। একসময় এত সজোরে মন্থন হলো, বাসুকীর প্রাণ যায় যায়। শেষে তিনি বিষ উগলে দিলেন। যখন বাসুকী বিষ উগড়ে দিলেন তখন তো জ্ঞান নেই কি, দেখে সমুদ্রের ওপরে সেই বিষ ভাসছে। তাড়াতাড়ি করে বললেন, এই যে দেখো সমুদ্র থেকে অমৃত উঠে এলো। তাড়াতাড়ি করে তারা ছেঁকে উঠালেন। উঠানোর পরে ভগবান বিষ্ণুকে আহ্বান করলে ভগবান বিষ্ণু এসে উপনীত হলেন। তখন মহাকাল দেবতাকে আবাহন করা হলো। মহাকাল দেবতা এলেন, বললেন, দেখো মহাদেব, সমুদ্র থেকে মন্থন করতে করতে এই অমৃত নাকি উঠে এসেছে, তুমি যদি একে একটু পরীক্ষা করে দেখো। শিব চিন্তা করলেন, পরীক্ষার কি করব, যদি অমৃত হয় খাবো, বাস আমি অমর হয়ে যাব।
একে ভোলানাথ উনি তাড়াতাড়ি করে সেই বিষগুলো নিয়ে অমৃত বলে তার গ্রহণ করলেন। যেই না গ্রহণ করলেন, আস্তে আস্তে বিষের যন্ত্রণায় শরীরটা ছটফট করতে শুরু করলো, সর্বাঙ্গ কালো হয়ে গেল। বেগতিক অবস্থা দেখে দেবতারা সেই গঙ্গার ঝর্ণাধারা থেকে শীতল জল এনে শিবকে স্নান করাতে শুরু করলেন। এত জল এনে স্নান করালেন, শিবের শরীরটা শীতল হলো বটে, কিন্তু তাতে শিবের যন্ত্রণা, বিষের জ্বালাটা কমলো না। যখন শিবের প্রায় প্রাণ যায় যায়, দেবতারা সিদ্ধান্ত নিলেন এর একমাত্র উপায় আছে বিষয়টা দেবী পার্বতীকে জানানো। তারা তাড়াতাড়ি দেবী পার্বতীর নিকটে গেলেন। পার্বতীর শরণাপন্ন হলে দেবী পার্বতী দেবতাদের মুখে শিবের কথা শুনে, এহেন অবস্থার কথা শুনে তিনি তাড়াতাড়ি করে এসে শিবের নিকটে উপনীত হলেন। যখন শিবের নিকটে উপনীত হলেন, দেখলেন সর্বাঙ্গটা কালো হয়ে গেল। দেবী পার্বতী একটু আয়ুর্বেদ শাস্ত্রে পারঙ্গম ছিলেন। উনি চিন্তা করলেন, যদি দেবগাভীর দুগ্ধ দ্বারা স্নান করানো যায় তাহলে অন্তত শরীরটা সুস্থ হয়ে এবং বিষটা নির্বিষ হয়ে যাবে, শরীরের জ্বালাটা নিবারণ হয়ে যাবে। উনি তাড়াতাড়ি করে সেই দেবগাভীর দুগ্ধ আনয়ন করলেন। দেবগাভী মানে আমরা যে যাকে কামধেনু বলি, সেই দেবগাভীর দুগ্ধ এনে শিবকে স্নান করাতে শুরু করলেন। স্নান করাতে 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 শিবের শরীরে বিষের জ্বালাটা নিবারণ হলো, কিন্তু শিব তখনও সুস্থ নয়। তখন দেবী দেখলেন এইভাবে হবে না। তখন নিজ স্তনদুগ্ধ হাতে করে নিয়ে পায়ের তলদেশ থেকে শুরু করে মস্তক উপরই লেপাবৃত করতে শুরু করলেন। এমনভাবে লেপাবৃত করলেন, আস্তে আস্তে শরীরের কালো রংটা ফিরতে শুরু হয়ে গেল, বিষটা নির্বিষ হতে শুরু করলো। কিন্তু সর্বাঙ্গ শরীরের বিষ আস্তে আস্তে কণ্ঠে এসে জমাকৃত হয়ে গেল। এত জমা হয়ে গেল সেই জায়গাটা একবার দগদগে কালো হয়ে গেল। পার্বতী দেখলেন সর্বাঙ্গ তো নির্বিষ হলো, কিন্তু কণ্ঠের বিষটা তো নির্বিষ হচ্ছে না। তখন উনি আর কি করবেন, শিবকে কোলে তুলে নিলেন। কোলের মধ্যে নিয়ে আর নিজ স্তনদুগ্ধ দিয়ে শিবকে স্তন পান করালেন। শিব পার্বতীর স্তনদুগ্ধ পান করে কণ্ঠ বিষের জ্বালা নিবারণ হলো, কিন্তু কণ্ঠের যে দগদগে কালোটা নিবারিত হয়ে নীল রূপ ধারণ করলো। এতটাই নীল হলো, প্রগাঢ় হয়ে গেল। কেন? শিব যেহেতু কালকুট বিষ কণ্ঠে ধারণ, হলাহল পান করেছিলেন বলে, কণ্ঠে ধারণ করেছিলেন বলেই তার নাম নীলকণ্ঠ হলো। এইভাবে পার্বতীর স্তনদুগ্ধে বিষ নির্বিষ হলো, কিন্তু শিবের শরীরের বর্ণটা নীল হয়েই রয়ে গেল। কেন? বিষের একটা গতি থাকে, সেই গতিতে শিবের শরীর। এই জন্য শিবের শরীরটা দেখবেন নীলাভ আর কণ্ঠটা প্রগাঢ় নীল। এখন বিষয়টা হলো শ্রাবণ মাসে কেন ঢালা হয়? যখন সমুদ্র মন্থনটা করা হচ্ছিল, ঠিক এই শ্রাবণ মাসে যখন শিবকে যেই দিন বিষটা উঠেছিল সেই দিন বার ছিল সোমবার।
ওই সোমবারের দিনেই বিষটা তিনি পান করেছিলেন, আর দেবী পার্বতী সেই দিন তাকে দুগ্ধ দ্বারা স্নান করেছিলেন এবং দেবতাগণও গঙ্গার থেকে জল এনে স্নান করেছিলেন। সেই থেকে দেব প্রথা হিসেবে আজ পর্যন্ত সেই শ্রাবণ মাসের সোমবার করে শিবের মাথায় জল ঢালার প্রচলনটা রয়েই গেছে। ভক্তরা আস্তে আস্তে জগতে জনবিদিত হলে সর্বভক্তগণ তা শিরোধার্য মেনে আজ পর্যন্ত সেই প্রথা হিসেবে সোমবারের দিনে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারে শিবের মাথায় জল ঢালা এবং দুগ্ধধারা স্নান করানো হয়। এই হলো পৌরাণিক ইতিহাস। এর পরবর্তীতে আমরা জানব সমুদ্রের তলদেশে অমৃত এলো কোথা থেকে এবং কিভাবে এলো, এই নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব ছোট্ট করে। শ্রাবণ মাসের এই জল ঢালার প্রচলন শিবের মাথায় যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বিষয়টা সকলের কাছে শেয়ার করে জানাবেন।